Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি বেশ আছি। তো আজকে তারিখ হচ্ছে 25 আর বার হচ্ছে সোমবার। এখন সময়টা বলে দিই, এখন সময় হচ্ছে 6টা 12, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমাকে দেখে কেমন লাগছে বলো তো? দেখো, আর সবাইকে বলছি হ্যাপি Holi, Holi এনজয় করো, ঠিক আছে? তো দেখো, আমি তো বসন্ত উৎসবের জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো এইবার প্রথম বসন্ত উৎসবে যাচ্ছি আমি, তাই এত সেজে নিয়েছি, 4টে থেকে সাজা শুরু করেছি। তোমার সাজটা কেমন হয়েছে দেখে বলো তোমরা। এই যে আমার শাড়ি পরা কেমন লাগছে, এই দেখো এমনভাবে পরেছি। আর এই ফার্স্ট টাইম আমি নিজে এরকম আর্ট করে করে শাড়ি পরেছি, নিজে একা একা। কত চেষ্টা করে বর হেল্প করেছে অবশ্য, বর ঘুম আসছে না বরের, আমাকে হেল্প করার জন্য ঘুমাতে পারছে না আর কি। তো এখন আমাকে বসন্ত উৎসব যেখানে হবে সেখানে ছেড়ে দিয়ে আসবে, গিয়ে 7টায় যেতে হবে। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি 6টায়, তো একদম ফার্স্ট, ঘুমাইনি রাতে আর। আর দেখো এই যে mehandi পরেছি, এইগুলো লাল ছিল, কেমন যেন খয়েরি খয়েরি কেমন কালার হয়ে যাচ্ছে যত দেরি হচ্ছে, মেরুন মেরুন কালার হয়ে গেছে, কালচে কালচে টাইপের। তো এই তো হচ্ছে কথা। তো আজকে বসন্ত উৎসব, বসন্তে রং মাখা হবে, আবির মাখা হবে, কি মজা হবে না? ও তা চলো দেখতে থাকো, ব্লগ মিস করো না কিন্তু, ঠিক আছে? অনেকদিন বাদে এসেছি, ব্লগ করছি। হ্যাঁ চলো। তো বন্ধু বেরিয়ে পড়েছি আর কিছু ফটোশ্যুট করলাম। আর এই দেখো এই ব্যাগটাও নিয়ে নিয়েছি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো বসন্ত উৎসবের জন্য রেডি আমি। আর এই যে বেরিয়ে পড়েছি, আর বড়বাবু আসছে। আর এই আমার চুটকি খোপা, ওই ছোট খোপা হয়ে গেছে একদম। আর যা পেরেছি একা একা সেজেছি, সেটাই অনেক না। এই যে বর ছাড়তে যাবে আমাকে এখন, বসন্ত উৎসবে ছাড়তে যাবে। চলো বন্ধু, আমি এসে পৌঁছে গেছি, বর ছেড়ে দিয়ে গেছে। বর এবার লম্বা ঘুম দেবে। আর এখানে একটু ভিডিও করে নিচ্ছি। আর আবির মাখা চলছে, সবাই সবার গালে একটু করে আবির দিয়ে দেবে, আমাকেও দিয়ে দেবে, সবাইকে দিচ্ছে আর কি। কি ভালো লাগছে।
কেউ আসেনি, বসন্ত তো এসেছে।
এখানে সবাই বলছে কেউ আসেনি, বসন্ত তো এসছে, মানে বসন্ত উৎসবে এখনো কারোর দেখা মিলছে না, তাই সবাই এটাই বলছে।
উৎসবে বসন্ত উৎসবের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
তো বন্ধু, আমার এই ব্লগটা একটু দেরি করেই যাচ্ছে, যেহেতু দোল চলে গেছে, তার 3-4 দিন পরেই আমি এটা এডিটিং করছি। আর আমার শরীরটা ভীষণ খারাপ, বুকের ডান দিকে প্রচণ্ড পেন হচ্ছে, পেন নিয়ে আমি ব্লগ এডিটিং করছি। তো তোমাদের যেটা আসল কথায় আসি, দেখো বসন্ত উৎসব কি সুন্দর না, কি দারুণ হচ্ছে। আর আমি এই প্রথম যোগদান করেছি বসন্ত উৎসবে, আমার তো ভীষণ ভালো লাগছে। তা দেখো বাচ্চাগুলো সো সুইট, মানে কি সুন্দর নাচছে। তো আমি গানটা মিউট করে দিয়েছি, যেহেতু গানটা কপিরাইট আসবে। তো তোমরা বলো তো বাচ্চারা কোন গানে নাচছে, কমেন্ট করে আমাকে জানাবে প্লিজ। তো দেখো এখানে সবাই নাচ করছে, আমার তো হেব্বি লাগছে। আর আমি ভিডিও করছি, আর আমিও নাচ করেছি, কিন্তু আমার ভিডিওটা অন্য কেউ হয়তো করেছে, কিন্তু আমি করতে পারিনি। না দেখো এই গ্রুপে আমি নাচ করেছিলাম, ঠিক আছে, এই যে বাটিকের যে ড্রেসটা পরা আছে এই গ্রুপে নেচেছিলাম আমি। তো দেখো এবার সবাই এখানে ক্লান্ত, তাই সবাইকে জল দিচ্ছে, গলা শুকিয়ে গেছে নাচ করে। আর জুস দেওয়া হয়েছে, সবাই যখন আবার মাঠে ফিরে এসছে শোভাযাত্রার পরে, তখন এই জুস অ্যারেঞ্জ করা হয়েছে, জুস দিয়েছে আমাদের। তারপরে টিফিনেরও ব্যবস্থা ছিল, সবাইকে টিফিন দেওয়া হয়েছে, লুচি, আলুর দম, মিষ্টি এগুলো দেওয়া হয়েছে।
এলাম কিভাবে আর বাড়িতে এসেছি কিভাবে দেখো, ওরে বাবারে, আভা পুরো ব্যথা ধরে গেছে আমার, ব্লাউজ ট্লাউজ একদম নষ্ট করে দিয়েছে সব Holi তে, রঙে রঙিন হয়ে গেছি আজকে আমি। কিচ্ছু কাজ বাজ হয়নি, এখন আসলাম, এখন বাজে হচ্ছে 11:34। ওরে বাবারে, পা ফা টনটন করছে, পুরো ব্যথা করছে। যা Holi খেলেছি আর পাচ্ছি না নড়তে আমি, সকাল দিয়ে পুরো Holi খেলে যাচ্ছি। ও।